শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা দাঁড়িপাল্লা। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ধরো সবার মেধা একই যদি থাকে, এই পৃথিবীর জল হাওয়া ঠিক বইবে কেমন বাঁকে? বিজ্ঞানী আর ডাক্তারদের হবে ছড়াছড়ি, কে বলবে চলো দেখি মাঠে চাষ করি। বুদ্ধি নয় টান পড়বে দেখবে তখন পেটে, সমাধান কি পাওয়া যাবে ইন্টারনেট ঘেঁটে? রাস্তাঘাটে ইঞ্জিনিয়ার দেবে হামাগুড়ি, কে বুনবে গামছা শাড়ি, কে ভাজবে মুড়ি? সড়ক ব্রিজের নকশা দিয়ে থাকবে ফাইল ভরা, কে তুলবে মাথায় তখন সিমেন্ট বালির কড়া? নর্দমাকে সাফ করতে কে হবে আর রাজি? মান সম্মান সারা জীবন রাখবে কি আর বাজি? ভালোই হবে, সব মানুষই হাত লাগাবে পাকে, পরিষ্কারের সময় না হয় রুমাল দেবে নাকে। পাশের বাড়ির মদন কিংবা হরিদাসের ছেলে প্লেন চালানোর জেদ ধরবে, উড়বে ডানা মেলে। বাস রিক্সা অটো যাবে রাস্তা থেকে সরে, উধো বুধো বাজার যাবে প্রাইভেট কার চড়ে। আইপিএস হওয়ার জন্য সবাই যদি ছোটে, চড়া রোদে ট্রাফিক পুলিশ রইবে না কো মোটে। বড়বাবু সবাই হলে জিডি নেবে কারা? থানা হোক কিংবা জেল, কে দেবে পাহারা? জ্ঞানবিদ্যে নিজের মতো সবাই নেবে বুঝে, বই থাকলে প্রশ্নোত্তর একাই নেবে খুঁজে। মানুষ তখন জানবে না আর শিক্ষক কয় কারে, পরীক্ষার বোঝা এসে চাপবে না আর ঘাড়ে। কর্নেল বা মেজর হতে সবাই যদি চায়, গুলির সামনে দাঁড়াবে কে বলো কি উপায়? কেমন করে যুদ্ধ হবে, মুরগি হবে কারা? বোকার আকাল লাগলে জীবন হবে কেমন ধারা? পাড়ায় পাড়ায় মন্ত্রী হওয়ার লেগে যাবে লড়াই, সবাই নিজের বোধবুদ্ধির করবে খালি বড়াই। সিংহাসন থাকবে না আর, সবাই হবে রাজা, মনে মনে বলবে নিজের ঢাক নিজেই বাজা। পাঠক নাকি ঘাবড়ে গেছে ঠিক এখানে এসে, বুঁদ ছিল সে কল্পনাতে ভীষণ ভালোবেসে। এসব যদি সত্যি হতো ভেবেই সে যে সারা, এমন অনাসৃষ্টি হলে ঝুলবে মাথায় খাঁড়া। সব পেশারই মানুষ যখন লাগে সবার কাজে, সম্মানটা সমান দিতে বুকে কেন বাজে? এমন প্রশ্নে দাঁড়িপাল্লার বুক হয়ে যায় ফাঁকা, মানুষের ওজন যখন মাপে শুধুই টাকা। ধন্যবাদ।